আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ছোট্ট একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমাদের নতুন গাছের আমড়া পেড়ে নেব। আমড়াগুলো কিন্তু নতুন ধরেছে এই বছরে, কিন্তু এটা ছোট্ট একটি চারা গাছ, চারা গাছে কিন্তু নতুন আমড়া ধরেছে। তো আমার বাবার বাড়ি থেকে আজকে আমড়া পারবো, কারণ এগুলা আমি দুবাইতে নিয়ে যাব এই জন্য। তো আমি গত ভিডিওতে কাঁঠাল পেরেছি, এখন আমড়া পেরে নিচ্ছি। এগুলা কিন্তু দুবাই নিয়ে যাওয়ার জন্য, কারণ দুবাইতে এই আমড়াগুলা বাংলাদেশ থেকে অনেকেই নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে বিক্রি করে অনেক চড়া দামে। দুবাইতে একটা আমড়ার দাম 3 দেরহাম করে, 2.5 দেরহাম 3 দেরহাম ওরকম পড়ে। তো বাংলাদেশি টাকায় প্রায় 100 টাকার মতো পড়ে একটা আমড়ার দাম। তো এই জন্য আমি কিন্তু এইবার যেহেতু দেশে এসেছি, এগুলা আচার করার জন্য বাবার বাড়িতে, যেহেতু বাবাদের এখানে গাছে ধরেছে, আমাদের গাছে আর কি, তো ওখান থেকে পেড়ে নিয়ে যাচ্ছি। তো যেহেতু নতুন বছর ধরেছে, বেশি নিব না, বেশি ধরে নাই, মানে কয়েক তোকা কয়েক তোকা ধরেছে। তো ওখান থেকে আমি 20-25টা নিয়ে যাচ্ছি আর কি। তো আর নিব, আমি গতকালকের ভিডিওতে দেখিয়েছি আমি কয়েকটা কাঁঠাল নিয়ে যাচ্ছি। তো কাঁঠালগুলো নিব। তো আমি কয়েকদিনের মধ্যে যেহেতু চলে যাব, তো এখান থেকে অনেকগুলা আমরা পেরেছি, আমরা কাঁঠাল, তারপরে আরও কচুর শাক আছে, ওগুলো নিব। তো যেগুলা যেগুলা নিয়ে যাব ওগুলা নিতেই আমি আবার শহর থেকে আমার বাবার বাড়িতে যেহেতু চলে যাব, বাবা মাকেও দেখে যাব, বা সবাইকে দেখে যেতে এসেছি আর কি। তো আমি শ্বশুর বাড়িতেও গিয়েছি, শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুরবাড়ির লোকজনকে সবাইকে দেখে আসলাম, এসে বাবার বাড়িতে আসলাম। এসে বাবার বাড়িতে এসে মা বাবাকে দেখে তারপরে গাছের থেকে কতগুলো ফল ফ্রুটও নিয়েছি। তো এই কচু শাকগুলা আমার ভাতিজা আমাদের ইয়ার থেকে নিয়ে এসেছে, জমিনের পাড়া আর কি। তো ওখান থেকে নিয়ে এসেছে। এগুলো আমি দুবাইতে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু আমরা ওই দুবাইতে কিন্তু এই শাকগুলা খুব বেশি মিস করি, এগুলো আমরা দুবাইতে পাই না, এই জন্য নিয়ে যাচ্ছি। তো আবার অনেকে বলতে পারেন, আপু এই কচু শাকগুলা কিন্তু দুবাইতে নিতে হয়। আসলে কিন্তু দুবাইতে এগুলার মূল্য অনেক বেশি, অনেক বেশি। যারা শুধু দুবাইতে থাকে এরাই বুঝতে পারবে এই কচু শাক, দেশি কচুর লতি এগুলার কতটা মূল্য। তা আমরা কিন্তু চাইলেও খেতে পারি না, এগুলা কিন্তু পাওয়া যায় না, একদমই পাওয়া যায় না। দেশ থেকে কেউ নিলে ওরকম খেতে পারি। খুব বেশি মিস করি দুবাইতে এগুলা। তো এই জন্য আমি যতদিন ছিলাম কয়েকবার রান্না করে খেয়েছি, এখন এগুলা দুবাইতে নিয়ে যাওয়ার জন্য। তো এগুলা ভালো করে ধুয়ে এরপর একটু করে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে তারপরে ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপর একটি পলিব্যাগে করে নিয়ে যাব আর কি।
তো আজকের ব্লগ যদি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।